চাঁদপুর-৩ সদর ও হাইমচর আসনে বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা বিএনপি উপদেষ্টা আজম খান গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। ১৩ আগস্ট বুধবার বিকেলে শহরের বাবুরহাট বাজারে তিনি গণসংযোগ ও লিফলেট বিতরণ কালে হাজার হাজার নেতা কর্মীরা জনসংযোগে অংশগ্রহণ করেন। এ সময় তরুণদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমাদের একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে রাষ্ট্রের চিত্র। তোমাদের হাতেই আজ ইতিহাস গড়ার সুযোগ। ৩১ দফার ব্যাখ্যা জানো, বিশ্বাস করো, সমর্থন করো। এই সংগ্রাম রাষ্ট্র মেরামতের, এবার লক্ষ্য জনগণের অধিকার ও সম্মান পুনরুদ্ধার। এটা শুধু আন্দোলন নয়, এটা জনগণের মুক্তির অভিযান। ৩১ দফার পক্ষে থাকুন, ন্যায়ের পক্ষে থাকুন, বাংলাদেশের পক্ষে থাকুন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা শাহনেওয়াজ খান, জেলা জাসাস আহ্বায়ক এমদাদুল হক মিলন, সব বিএনপি র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি আরও বলেন,
না, আল্লাহ যেন আমাদেরকে চাঁদা থেকে মুক্তি দেয়। আমরা এমন শাসক চাই যে শাসক আসলে আমাদের সন্তানরা স্কুলে যাবে, সুশিক্ষিত হতে পারবে। আমরা এমন শাসক যেন আল্লাহ আমাদেরকে দেয় যেন আমরা হসপিটালে গেলে চিকিৎসা পাই। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনে সুশাসক নির্বাচন করে, যার মাধ্যমে দেশ ও জাতি উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।